আসসালামু আলাইকুম, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আমি বাশার, বাশার ব্লগস থেকে আপনাদের সামনে কয়েকদিন বিরতির পর আপনাদের সামনে আবার হাজির রয়েছি। বাংলাদেশে বর্তমানে বিনিয়োগ সম্মেলন চলছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব, বিশিষ্ট নোবেল লরিয়েট, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্যোগে একটি ব্যতিক্রমধর্মী এবং প্রথম বাংলাদেশে বিনিয়োগ সম্মেলন চলছে। এখানে প্রায় 100টি দেশের উচ্চ ক্ষমতা সম্পন্ন ব্যবসায়ী প্রতিনিধি বাংলাদেশে এসেছেন ব্যবসায়িক পরিবেশ জানার জন্য এবং বাংলাদেশে ব্যবসা বিনিয়োগ করবেন। তারই একটি অন্যতম উদ্যোগ হচ্ছে বাংলাদেশে আরও ১ বিলিয়ন ডলার বিনিয়োগ করবে এনডিবি। পাঁচটি বিকাশমান অর্থনীতির জোট ব্রিক্সের উদ্যোগে গঠিত নিউ ডেভেলপমেন্ট ব্যাংক এনডিবি ইতিমধ্যে বাংলাদেশে ৩০ কোটি ডলার বিনিয়োগ করেছে। সংস্থাটি আরও ১ বিলিয়ন বা ১০০ কোটি ডলার বিনিয়োগ করবে বলে জানা গেছে। মঙ্গলবার ৮ই এপ্রিল রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলে বিনিয়োগ সম্মেলন নিয়ে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানান বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন বোর্ড বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। এ সময় উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বিনিয়োগকারীরা কী কী বিষয়ে জানতে চান এমন প্রশ্নের জবাবে বিডার নির্বাহী চেয়ারম্যান বলেন, বিনিয়োগকারীরা দুই ক্যাটাগরিতে প্রশ্ন করেছেন, বাংলাদেশে ব্যবসা করলে কী ধরনের সুবিধা দেওয়া হবে। দ্বিতীয় যে প্রশ্নটি করেছেন সেটি হচ্ছে, ইতিমধ্যে যারা ব্যবসায়ী আছেন তারা কী ধরনের সমস্যা ফেস করছেন, সেগুলো উত্তরণে তাদের কি করতে হবে। এছাড়া সরকারের পক্ষ থেকে লাল ফিতার দৌরাত্ম্য বন্ধ করতে কী কী পদক্ষেপ নেওয়া হবে, এসব বিষয়ে জানতে চাচ্ছেন বিদেশি বিনিয়োগকারীরা। আপনারা হয়তোবা জানেন যে বাংলাদেশে ইতিপূর্বে বহু বিনিয়োগকারীরা বাংলাদেশে এসেছিল, কিন্তু লাল ফিতার দৌরাত্ম্য অর্থাৎ সচিবালয়, আমলাতান্ত্রিক জটিলতা এবং ঘুষ বাণিজ্যের কারণে সেসব বিনিয়োগ বাংলাদেশ থেকে ফেরত গেছে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে স্যামসাং বাংলাদেশে বিনিয়োগ করতে চেয়েছিল, দক্ষিণ কোরিয়ান এক কোম্পানি। বাংলাদেশে লাল ফিতার দৌরাত্ম্যের কারণে তারা ভিয়েতনামে প্রায় ৩০ বিলিয়ন মার্কিন ডলারের একটি বিনিয়োগ করেছেন। যাই হোক, তিনি জানান, অর্থাৎ বিডার চেয়ারম্যান জানান, এখনই বিনিয়োগ আনা এই সামিটের লক্ষ্য নয়। এবারে সামিটের মূল লক্ষ্য নেটওয়ার্কিং করা। এখানে আমরা নেটওয়ার্কিংয়ে প্রাধান্য দিচ্ছি। Is of doing business প্রসঙ্গে তিনি বলেন, সহজে ব্যবসা করার বা is of doing business সূচক অনেক আগে করা হয়েছে, এখন আর এটা ফলো করা উচিত নয়। পৃথিবীর এমন কোনো মার্কেট নেই যেখানে সমস্যা নেই, প্রত্যেক দেশেরই কিছু সমস্যা রয়েছে।
যেসব সমস্যা রয়েছে আমরা সেগুলো সমাধানেরও চেষ্টা করছি। এই সমস্যাগুলো আমরা আগামী ১ বা ২ বছরের মধ্যে সমাধান করার চেষ্টা করব। মার্কিন যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক আরোপের প্রভাবের বিষয়ে তিনি জানান, ট্যারিফের সমস্যাটি শুধু বাংলাদেশের নয়, পুরো বিশ্বের জন্য। শুধু বাংলাদেশ নয়, পুরো বিশ্ব সাফার করছে। প্রধান উপদেষ্টা ট্রাম্প প্রশাসনকে এরই মধ্যে চিঠি দিয়েছেন, আমরা সেই চিঠি পাবলিক করে দিয়েছি। একটি বিদেশি কোম্পানি ৩.৫ বছর ধরে ঘুরছে কিন্তু লাইসেন্স পাচ্ছে না, এমন এক প্রশ্নের উত্তরে বিডা চেয়ারম্যান বলেন, আমরা শুনেছি চীনা একটি কোম্পানি ৩.৫ বছর ধরে ঘুরছে কিন্তু লাইসেন্স পাচ্ছে না। তবে সেই প্রতিষ্ঠানের নাম কিংবা কী কারণে পায়নি তা আগামী এক সপ্তাহ পর বলতে পারবো। তারা একটি বৃহৎ ম্যানুফ্যাকচারার কোম্পানি। বিডার চেয়ারম্যান আরও বলেন, আজকে ওখানকার অর্থাৎ ব্রিক্সের ভাইস প্রেসিডেন্ট প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেছেন। বাংলাদেশ সম্পর্কে তাদের ধারণা অনেক পজিটিভ, এটা জানিয়েছেন। সম্প্রতি ওয়াসার সঙ্গে তারা একটি প্রজেক্ট শুরু করেছেন। তারা চাচ্ছে শুধু সরকারি নয়, বেসরকারি খাতেও যেন তারা ফান্ড দিতে পারেন। আমরাও তাদের বোঝানোর চেষ্টা করছি হাসপাতাল, হাউজিং সহ সামাজিক অবকাঠামোতে তাদের ফান্ড দেওয়ার সুযোগ আছে। সোমবার ৭ই এপ্রিল রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে শুরু হয়েছে ৪ দিনব্যাপী বিনিয়োগ সম্মেলন। মঙ্গলবার ছিল সম্মেলনের দ্বিতীয় দিন। বিডার আয়োজনে এই সম্মেলনে যুক্তরাষ্ট্র, চীন, জাপান ও দক্ষিণ কোরিয়া সহ ৪০টি দেশের বিনিয়োগকারী অংশ নিচ্ছে। সম্মেলনে শীর্ষস্থানীয় কর্পোরেট ব্যক্তিত্ব ছাড়াও বহু সংখ্যক বাণিজ্য প্রতিষ্ঠানের সমন্বয়ে গঠিত বৃহৎ কর্পোরেশন অংশগ্রহণ করছে।